আজকে জহরের ওয়াক্ত হয়েছে কয়টায়, কে বলতে পারবে? হ্যাঁ, পড়ছেন একটা, আমি ওটা জিজ্ঞেস করিনি। সালাত পড়ার টাইম হয়েছে কখন? বারোটা পাঁচ, না মানে পাঁচ সাতের দিকে হবে মনে হয়, সাত হবে। বারোটা পাঁচ হলে ঢাকাতে, ঠিক বলেছেন, বারোটা পাঁচ ঢাকাতে। এখান তো কয় মিনিট? তিন মিনিট, তাই না? তাহলে পাঁচ তিন আট। তাহলে আপনি বলেন এবার পড়লেন কয়টায়? একটাই, পঞ্চাশটা পড়ছেন, তাই না? আর সারা বাংলাদেশে পড়ে কয়টায়? দেড়টায়, সোয়া একটায় পড়ে, দেড়টায় পড়ে, তাই না? আচ্ছা এবার বলেন, এটা কি আউয়াল ওয়াক্তের মধ্যে পড়েছে? যদি দেড়টায় পড়েন, সোয়া একটায় যদি পড়েন, না লাস্টে পড়েন একটু। শোনেন শোনেন। আচ্ছা আর একটা প্রশ্ন করে আপনাদেরকে, পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে শ্রেষ্ঠ ওয়াক্ত কোনটা? কোনটা? আসর, তাই না? আসরের টাইম কয়টায় হয়েছে? পড়েছেন কয়টায়? সাড়ে তিনটায়। সাড়ে তিনটা ঠিক আছে। ওয়াক্ত হয়েছে কয়টায়? তেরোতে ওয়াক্ত হয়েছে, তাই না? তেরোতে ওয়াক্ত হলে সাড়ে তিনটায় পড়েছেন, আলহামদুলিল্লাহ, খুব ভালো। দ্বিতীয় কোন সালাত শ্রেষ্ঠ? ফজর। ফজর। বাংলাদেশে এই দুইটা সালাতের ওয়াক্তটা আহলে হাদিস ভাইয়েরা ধরে রেখেছে, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল বলেন, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আসর এবং ফজর পড়বে আউয়াল ওয়াক্তে, সে জান্নাতে প্রবেশ করবে। কিন্তু সারা বাংলাদেশে এই বেদাতীরা এই সালাতটাকে নষ্ট করে দিছে। আসর পড়ে সূর্য উঠার একটু আগে, আর ফজর পড়ে সূর্য,
ডোবার একটু আসর।
আসর পড়ে সূর্য ডুবার একটু আগে, আর ফজর পরে সূর্য উঠার একটু আগে, তাই না? এভাবে পড়ে। এরা কিভাবে এই কাজটা করলো? কিন্তু রমাজান মাসে আহলে হাদিসদের আগেই আজান মারি দেয়, এটাও ঠিক, তাই না? এই প্রশ্নের উত্তর ওরা এখনো দেয় না। সারা বছর তারা নফল সিয়াম পালন করে, তাদের সিয়াম নষ্ট করে এরা। মানে সাহারির টাইম হওয়ার পঁচিশ মিনিট পরে আজান দেয়। তাহলে একজন মহিলা, একজন লোক যদি সাহারি করে তো ওই আজানটা ফলো করবে না? তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। উল্টো অপবাদ দেয় যে আহলে হাদিসরা সিয়াম নষ্ট করে। আহলে হাদিসরা তোমাদের সিয়ামের হেফাজত করে।
টাইম হয়ে গেছে ইফতার করবে, তাই না? দেরি করে পাঁচ মিনিট হোক এক মিনিট ইচ্ছা করে দেরি করে যদি কেউ ইফতার করে তাহলে ইহুদি খ্রিস্টানদের কাজ করলো, তাই না? লিআন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা ইউআখিরুন, হাদিসে আসছে। এটা জানার পরেও অপবাদ আমাদের প্রতি দেয়। আচ্ছা, আসর ঠিক মতো পড়তে পারেন, ফজর ঠিক মতো পড়তে পারেন, তবে ফজরে কোনো কোনো জায়গায় দশ মিনিট আগে মারি দেয় আজান, কিন্তু এটা কিন্তু ঠিক না। ওয়াক্ত না হলে আজান দেওয়া যাবে না। তিন নম্বর, জহর পড়েন কয়টায়? জহর যেহেতু একটাই পড়েন, একটু মাগরিবটা পিছিয়ে দিলে হয় না? মনে করেন যে ওয়াক্ত হচ্ছে মাগরিবের ছয়টা, কয়টা, পাঁচটা তিরিশে না পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে হচ্ছে, তো ওইটা একটু আধা ঘন্টা পিছিয়ে দিয়ে যদি সাতটায় ছয়টায় আজান দেন হয় না? বুঝেন না আপনারা? কই আসে হবে কেন? আধা ঘন্টা পিছিয়ে দিলে এসা হবে? জহর পিছাই দিয়েছেন, আসর দুই ঘন্টা পিছাই দিয়েছেন, ফজর আধা ঘন্টা পিছাই দিয়েছেন, তো মাগরিবটা একটু পিছিয়ে দেন না, দিবে? ও যাতে মাতাল তাহলে ঠিক। সমস্যাটা কি হবে বুঝেননি মনে হয় কথাটা? কেন করেন না এটা? ইচ্ছা অনুযায়ী আপনি দেড় ঘন্টা পিছিয়ে দিলেন জহরটা, দেড় ঘন্টা পিছিয়ে দিলেন আসরটা, ফজর পিছিয়ে দিলেন আধা ঘন্টা ইচ্ছা করে, তো মাগরিবও পিছিয়ে দেন। আপনারা কি বুঝলেন ভাষাটা? কেন পিছিয়ে দেবে না? অথচ মাগরিবটাই আগে আগে পড়ে নাই, আবার একটা জাল হাদিস যোগ করেছে, যত তাড়াতাড়ি পড়ে নেওয়া যায় মাগরিবটা, তাই না? হায় হায়, অথচ সিরিয়ালে মাগরিবের নাম্বার কত? বুঝেননি কথা? এক নম্বর কি আসর, দুই নম্বর ফজর, তিন নম্বর জহর, চার নম্বর এশা, পাঁচ নম্বরে কি? ওইটাই আগে পড়ে আর বাকিগুলো বাদ। বুঝছেন না? বাংলাদেশ এমন দেশটি আর কোথাও পাওয়া যায় না, তাই না? এখানে সবই ডুপ্লিকেট, সবই ডুপ্লিকেট চলে। আরে এসপিও বুঝে না, ওসিও বুঝে না, ডিসিও বুঝে না, সবগুলো মনে হয় প্রতিবন্ধী একবারে। বুঝানো হচ্ছে যে পাঁচটা পঁয়ত্রিশে মাগরিবের হচ্ছে টাইম হচ্ছে, তো বলে সতর্কতামূলক পাঁচ মিনিট দেরি করে ইফতার করবে। আরে সতর্কতামূলক যদি এক ঘন্টা পরে উপস্থিত বিমানবন্দরে বিমান পাবে?
কোন ধরনের সতর্কতামূলক, মানে আগে না পিছে? বুঝেন না কথা? সাবধানতা অবলম্বন করলে আগে হবে না পিছনে হবে? আগে হবে। কাকি এগুলো প্রতিবন্ধী, বুঝে না এটা। সতর্কতামূলক চার মিনিট দেরি দেরি ইফতার করবে, নাউজুবিল্লাহ, এটা চলবে না। সালাত তাদের মতো আপনারাও হয়ে গেছেন। আমি একজন ব্যাংকারকে, ম্যানেজারকে বললাম, একটাই ছুটি দেন তো ওইটা এক ঘন্টা আগে বারোটায় দেন, তাহলে সালাতও পড়তে পারবে, নাস্তাও করতে পারবে, কি লাঞ্চও করতে পারবে। তো বলছে অভ্যাস হয়ে গেছে তো, ও নিজের মতো বানায় নিজের টাইমটা। এটা চলবে না। আপনি আউয়াল ওয়াক্তে, ওয়াক্ত হওয়ার পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে সালাত আদায় করে নেবেন, পারবেন তো ইনশাল্লাহ? কমিটির সাথে বসবেন, ও হাজী সাহেব হারামে সালাত পড়ে আসলেন না, আজানের কয় ঘন্টা পর সালাত পড়েছে? এক হাজী সাহেব রাগ করে সালাতই পড়েনি, বলছে আমি জহর একদিনও পড়িনি। কেন পড়েননি? বলছে পুনে বারোটায় আজান দিয়ে জহর পড়তে, তোর ওয়াক্তই হয়নি তখন। হাজি কি পাঁজির পাঁজি বলেন তো দেখি, তাদেরকেও গরু গাধা মনে করেছে। একজন বলছে, আল্লাহ কিভাবে হেদায়েত দেয় দেখেন, তেরো সালে হজ করতে গেছে, একজন বলছে আঠারো বছর যাবত সৌদি আরবে আছি, আমি আঠারো বছর যাবত ওদের পিছনে নামাজ পড়ি না। কেন পড়েন না? এরা সব কাদিয়ানি। বুঝেছেন কথা? আমি বলছি কে বললো আপনাকে এরা সব কাদিয়ানি? তো হুজুরেরা বলেছে। কোন হুজুর? বাংলাদেশের হুজুরেরা, এদের পিছনে নামাজ হবে না, পড়িনি। আঠারো বছর পরে আল্লাহ তাকে কেমনে হেদায়েত দিল জানি না। আমার আলোচনা শুনে জেদ্দায় ও তওবা করে বলছে যে আমার এই ভুল ধারণাটা আজকে ভাঙলো, আমি আজকে তওবা করলাম যে নামাজ এতদিন পড়িনি, উমরা করেছি, হজ করেছি, কিন্তু নামাজ ওদের সাথে পড়িনি। চিন্তা করেন।
আদায়ের কথা বলতে চাচ্ছি।
জি জি, আমাকে বলেছে, আমি আমি সময় মতো বলবো।
জি, আচ্ছা আচ্ছা।
আপনারা দিবেন টাকা পয়সা দিবেন? মনে হয় দিবেন না আপনারা। আমি কিন্তু বক্তব্যের বিনিময়ে আদায়ের কথা বলিনি। এখনই পালায় যায় না উঠে কিন্তু, না হলে কিন্তু আমার বক্তব্য শেষই তো হয়নি, তাই না? শেষ হয়েছে? যেহেতু আদায়ের কথা বলেছে এখন উঠে চলে যাবেন, তাই না? এইটা হলো আপনাদের একটা দারুণ বদ অভ্যাস। সি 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 সি, এটা একটা মুনাফিকি, জানেন এটা? এটা কিন্তু একটা মুনাফিকি। আমার অন্য বক্তব্যের কথা শুনে নেন, এই কাজটা করবেন না, এই বেইমানিটা করবেন না খবরদার। আপনার সাধ্য থাকলে দিবেন, না থাকলে দিবেন না। মাজলিসের মর্যাদা নষ্ট করবেন কেন? চলেন, আপনি পড়েছেন একটাই, আপনার ওয়াইফ কয়টায় পড়েছে আজকে জহর?
দুইটা, আড়াইটা, তিনটা। আবার অনেকের ওয়াইফ কিন্তু দুইটা একসঙ্গে মেরে দিছে, তাই না? আচ্ছা, এইটা কি হইলো বলেন তো দেখি। আচ্ছা, এখন একটা প্রশ্ন করি আপনাকে, আপনার ওয়াইফ যখন আড়াইটায় সালাত পড়তে যাচ্ছে, তখন দেখছে আদমের বেটি তো ওর মাসিক হয়ে গেছে, কি হয়ে গেছে? হায়েজ হয়ে গেছে। এই জহরের কি করে? উত্তর দেন না, বিয়েই করেননি, বুঝেননি মনে কথাটা? এটা বুঝতে হবে। জহর যখন পড়তে গেল দুইটায়, তখন কি হয়ে গেছে? হায়েজ হয়ে গেছে। এই জহরের কি করে? এখন যদি বলেন কি পড়েই না, তাই না? পড়ে না, এ পড়ে না, হায় হায় হায়, তওবা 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 তওবা, আস্তাগফিরুল্লাহ। বলেন তো দেখি এই জহরটার পড়েনি মাসালাটা কি? সাত দিন পরে, পাঁচ দিন পরে যখন এই মহিলা পবিত্র হবে, সর্বপ্রথম তাকে জহরটা পড়ে নিতে হবে, ওই জহর যেটা ছুটে গেছে। কারণ ওয়াক্ত হওয়ার অনেক পরে ওর মাসিক হয়েছে, ওয়াক্ত হয়েছে কত আগে? বারোটা পাঁচে, মাসিক হয়েছে আড়াইটার দিকে, বাঁচতে পারবে না। এক ওয়াক্ত সালাত যদি কেউ ইচ্ছা করে ছেড়ে দেয় তাহলে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। ও বুবু, আমার এক উস্তাদজি পড়াতেন, কথা বললে বলছে যে এই মহিলারা অনেক ফতোয়া জানে, অনেক মাসালা জানে, এদের মধ্যে বড় বড় মুফতি আছে। হাসছেন কেন? মুফতি নাই? আপনার দাদি বড় মুফতি একটা, আপনার মা একটা বড় মুফতি। বলে যে বোমা শোনো, অপবিত্র থাকলে কিন্তু গ্লাসে হাত দিবে না, হাঁড়ি পাতিলে হাত দিবে না। দেখছেন কত বড় মুফতি। জিজ্ঞেস করছে কারে নাতনির বিয়ের ডেট কোন দিন হলো? তো বলছে আগামী সপ্তাহ মঙ্গলবারে। তো তুই কি খায় মানুষ হলি, মঙ্গলবারে বিয়ের ডেট করে? এটা অকল্যাণ দিন, এই দিনে ডেট করলে কিন্তু বিয়ে ভেঙে যাবে, বিয়ে টিকবে না। দেখছেন কত বড় মুফতি, ও বলে দিছে মুফতি। ওর যে কত ফতোয়া জানা আছে আপনি হিসাব করে তাল পাবেন না। বাড়ি থেকে বের হলে খবরদার পিছন থেকে ডাকো না, আর সন্ধ্যার পরে কাউকে ধার দিও না। আমি কি ভুল বলছি না ঠিক বলছি? এগুলো চালু আছে না সমাজে? চালু আছে তো। রাত্রিতে কোনো গাছের পাতা ছিল না, এটা অলক্ষণীয়। তাহলে বাড়ি থেকে সব লক্ষ্মী বেরিয়ে যাবে। কত সুন্দর ফতোয়ার জানা আছে, কিন্তু আসল যেটা জানার দরকার সেটা জানে না। ও জিজ্ঞেস করবেন আজকে, দাদি তুই বলতো দেখি, তুই যখন মাগরিব এশা ফজর তিন ওয়াক্ত নামাজ পড়িস তখন তুই কি কেরা জোরে পড়িস না আস্তে পড়িস? জিজ্ঞেস করবেন তো দেখি।
দাদিকে তো তুই বলেন, তাই না? জিজ্ঞেস করেন আপনি, ও বলতেই পারবে না। বলছে যে আমরা তো কোনোদিন জোরে পড়ি না। আপনাকে জিজ্ঞেস করছি যে আপনার ওয়াইফ কি কোনো জোরে পড়ে মাগরিব এশা ফজর পড়ে? মাড়ি এঁটে বসে আছেন কেন, উত্তর দিচ্ছেন না কেন? কেন পড়ে না? ও মেয়ে মানুষ জোরে পড়া হয় না, এটা কি ফতোয়া শয়তানিয়া? তৌবা তৌবা তৌবা, কে শিখাইছে? আর যদি বলে লজ্জা লাগে, লজ্জা লাগে তখন ঝগড়া করতে লাগলে দশ বাড়ির মহিলা এক জায়গায় করে লজ্জা। মাগরিব এশা ফজর জোরে কেরাত করে পড়তে হবে। বলবেন গিয়ে যে আমি যেন শুনতে পাই ঘরের মধ্যে পড়। কথা বুঝতে পারলেন? বুঝেন না মনে হয় কথা। জোরে পড়া লাগবে কেরাত। নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নাই। ফতোয়া দেখে নেন, জেনে নিন কেন পড়ে না। আর আজীবন বসে বসে সালাত পড়ে কেন? মাজা কি ভাঙ্গা? বুঝেন না মনে হয় কথাটা। সারাদিন কাজ করছে, সালাত পড়ার সময় বসে পড়বে। এটা মহিলাদের একটা বদ অভ্যাস একটা। শিখাতেননি কেন? এটা জানেন না কেন? বুবু আসে তবলিগ করার জন্য, বুবু আসে কি শিখায়? বুবু পেশাব করার কোনো ঢেলা কিন্তু সাতটা নিতে হবে, নাহলে পবিত্র হওয়া যাবে না। এই বুবুকে কি করার দরকার বলেন দেখি। তৌবা তৌবা, ওকে তো বাড়ি বাড়ি থেকে বের করে দিতে হবে। এই ফতোয়া দিবে কেন ও? আহলে হাদিসদের কোনো বই নাই সঠিক জিনিস জানার জন্য। আপনারা অনেক দূরে আছেন মহিলাদের থেকে, এইগুলো জানান না। দাঁড়িয়ে সালাত পড়তে বলবেন এখন থেকে। আরে বসে সালাত পড়লে অর্ধেক নাকি সুন্নাতের খেলাফ। আপনার সামর্থ্য আছে, দাঁড়িয়ে সালাত আদায় করবেন। বুঝতে পারলেন? আচ্ছা আচ্ছা, শোনেন শোনেন, এই যে আপনার ওয়াইফ আড়াইটায় পড়তে পারলো না, ও তো এক সপ্তাহ যাবৎ পড়লো, পরে পড়লো, যদি মরে যায়, বুঝেননি মনে হয়। সালাতের ওয়াক্ত হয়েছে বারোটা কততে? পাঁচে। পড়তে গেল কয়টায়? আড়াইটায়। পড়ার আগে মরে গেল, হিসাব দেওয়া লাগবে না তো, তাই না? হিসাব দেওয়া লাগবে না তো সালাতের। ফতোয়া আপনারা দিয়েন, আমি এই পর্যন্ত রেখে দিলাম। আপনারাই দিয়েন যে মরে গেল সালাত না পড়ে, জবাবটা কি হবে আল্লাহর কাছে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা উদখিলাল মাইয়িত মুসসিলাতিশ শামস, যখন মাইয়িতকে কবর দেওয়া হয় তখন সূর্যের আলো থাকে না, আসরের টাইম হয়ে যায়।
যখন উঠে বসায়, ইয়ামসাউ আইনাইহি, দুই চোখ সে মুছে, মুছতে মুছতে বলে দাউনি উসাল্লি, আমাকে ছাড়ো, তোমরা সালাত আদায় করে নি। ভাবতে পারেন? ফেরেশতারা বলছে মার রব্বুকা, তোমার রবকে। আর ও ধমক দিচ্ছে দাউনি উসাল্লি, ছাড়ো আমাকে, আগে সালাত পড়ে নে, মাকে আসরের সালাতের টাইম চলে গেল। এই ধমক কি আপনি দিতে পারবেন? এখানে একজনও নাই যে পারবে। বুঝেন না মনে কথা? আরে ফেরেশতাকে ধমক দিতে পারবেন আপনি, এইরকম সাহস আপনার থাকা লাগবে। তো বউকে ধমক দিতে পারেন না এখন পর্যন্ত, এই সালাতের টাইম সালাত পড়ো আগে। আগে বলবেন তোমার এক রান্না বাড়া, কুটা বাসা, কাঁচা ধোয়া এগুলো রাখো, আগে সালাতটা পড়ে নাও। তোমাদের জন্য মসজিদ শর্ত না, তোমাদের জন্য জামাত শর্ত না, ওয়াক্ত হয়েছে সালাত পড়ে না। দুইটাই পড়বে মানে সালাত দেরি করে পড়া মুনাফিকের লক্ষণ। কিসের? ছয়টা লক্ষণ আছে মুনাফিকের। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন ছয়টা লক্ষণ আছে, তার মধ্যে তাখিরুস সালাহ একটা হলো সালাত দেরিতে পড়া। আপনি মুনাফিকের আলামত নিয়ে থাকবেন কেন? বুঝেন না মনে হয় কথাটা, তাই না? ওয়াক্ত হয়ে গেছে পড়ে নেবেন, ভয় লাগে না একটু যে আমি মুনাফিকের মধ্যে পড়ে যাই কিনা? C C C C C. মহিলাদেরকে আল্লাহ কত সম্মান দান করেছেন। যদি তারা পাঁচ ওয়াক্ত সালাত পড়ে, ও তাহাজ্জুদ দরকার নাই, রমাজানের সিয়াম পালন করে, নিজের লজ্জাস্থানে হেফাজত করবে, স্বামীর খেদমত করবে, জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে, যে কোনো দরজার জান্নাত প্রবেশ করবে সে। এটা হলো মহিলার অধিকার, আর পুরুষের অধিকার নাই, কোনো পুরুষের অধিকার নাই, স্পেশালি অধিকার। আপনি বলেন যে পুরুষের তো দেওয়া হলো উজুর সময়, হ্যাঁ শুধু পুরুষের জন্য, মহিলার জন্য না উজু? বুঝেননি মনে কথাটা? ওইটাই স্পেশাল কাদের জন্য? শুধু মহিলাদের জন্য। তো মহিলাদের দুইটা সুযোগ হলো, একটা ওজুর পরে কালেমা শাহাদাত পড়বে, জান্নাতের আটটি দরজা খুলে হতে হবে। পুরুষের জন্য আর একটা বলেন তো দেখি পারেন কিনা আপনি, স্পেশাল আছে? তাহলে মহিলাদের মর্যাদা এত দিয়েছে। আমি বলি একজন মহিলাকে আল্লাহ সালাম দিতেন পৃথিবীতে, কাউকে সালাম দেননি মানুষের মধ্যে, কাউকে না, তিনি হলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। আল্লাহ সরাসরি সালাম দিয়েছেন আল্লাহ। আর একজন মহিলা জান্নাতে জীবিত অবস্থায়, মানে কি বলে দুনিয়াতে জীবিত অবস্থায় থাকায় জান্নাতে তার নিজের ঘর দেখেছে, তিনিও একজন মহিলা, ফেরাউনের স্ত্রী আসিয়া। আল্লাহ রাসূল বলছেন যখন তার গায়ের উপরে পাথর তুলে চলে গেল। জাল্লাত আলাইহাল মালাইকা, অসংখ্য ফেরেশতা তাকে এসে ছায়া দান করলো। আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুমি আমার জন্য জান্নাতে ঘর তৈরি করো। দোয়া করা মাত্রই ফায়াকশে বলে হিজাব, আল্লাহ খুলে দিলেন সমস্ত পর্দা। ফারাত বাইতান ফিল জান্নাহ, আসিয়া তাকায় দেখতে পেলেন আল্লাহ আমার জন্য জান্নাতে ঘর তৈরি করে রাখছেন। নারীরাই দেখতে পেয়েছে প্রথম ঘর, আর পুরুষরা দেখেনি। কোন পুরুষ মানুষ জান্নাতে জীবিত অবস্থায় জান্নাত দেখেননি, মহিলারাই দেখেছে। দুনিয়াতে থেকে তার জান্নাত দেখেছে। আপনি কি বুঝলেন এই মহিলারা কত নিচে নামছে? আস্তাগফিরুল্লাহ। আপনিও সাবধান হন। ও মহিলার বুদ্ধি চলে গেল, কিছু মনে করলেন না, তাই না? আপনি যে জোহর আসর একবারে পড়ার নিয়াত করলেন, এটা কি জায়েজ? আল্লাহ রাসূল বলছেন, মান আদরাকা রাকাতাম মিনাল আসরে ক্বাবলা গুরুবিশ শামস ফাকাদ আদরাকাল আসর। যে ব্যক্তি আসর সালাতের এক রাকাত পেল, কয় রাকাত? সূর্য ডুবার আগেই সে আসর পেয়ে গেল। আসরের সালাত কয় রাকাত? কয় রাকাত? চার রাকাত। এক রাকাত পড়বে সূর্য ডুবার আগে, বাকি তিন রাকাত পড়বে কখন? সূর্য ডুবার পরে। বুঝতে পারছেন কথাটা? তাও বলছেন তাড়াতাড়ি পর সালাত শুরু করো, ওয়াক্ত যেন পার না হয়। আর আপনি নিয়াত করে নিছেন, ধর টাইম তো চলে গেল জোহরের, আসরের সাথে পড়ে নেব নি, তাই না? বুঝেন না মনে হয়। কিভাবে চিন্তা করেন? বেনামাজির হিসাব করছেন আপনি, ও তো মুসলমানই না, ওকে হিসাব করার কি দরকার? নিজের হিসাবটা নিজে করেন আগে। কাল কিয়ামতের মাঠের অবস্থা কিন্তু খুব জটিল হয়ে যাবে। সালাত পড়বেন, সালাত পড়ার মতন অলসতা নাই। আল্লাহ রাসূল বলছেন, ওমান আদরাকা রাকাতান মিনাল ফজরে ক্বাবলা তুলুইশ শামস ফাকাদ আদরাকাল ফজর। যে ফজরে এক রাকাত পেল সূর্য ওঠার আগে, সেজন্য ফজর পেয়ে গেল। আল্লাহ রাসূল বলছেন তাড়াতাড়ি শুরু কর, ফজর ওয়াক্ত চলে গেল। এক রাকাত যদি পাই, এক রাকাত আগে এক রাকাত পরে পড়বে, তবুও সে ফজর পেল। আর আপনি নিয়াত করে নিচ্ছেন, মাগরিব পড়তে পারেননি, মনে মনে নিয়াত করে নেন, যা মাগরিব এসের সাথে মারি দেবনি, এটা চলবে? আপনি মুসাফির না তো, মুসাফিরের জন্য জায়েজ। আপনি ব্যস্ত ছিলেন না, আপনি আইসিইউতে ছিলেন না, লাইফ সাপোর্টে ছিলেন না, সিসিইউতে ছিলেন না, অ্যাক্সিডেন্ট করেননি, আপনি গপ্প করতে করতে ইচ্ছা করে টাইম পার করে দিয়েছেন। এবার আপনি কি? অনেক মুহাদ্দিস বলছেন সে কাফের। আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন। কষ্ট পেলেন? আর একটা জিনিস বলে দিবেন, আপনার ওয়াইফের মাসিক বন্ধ হয়ে গেল পাঁচটায়, কয়টায়? বিকাল পাঁচটায় বন্ধ হয়েছে, কয়টায়? সাড়ে পাঁচটায় সূর্য ডুববে। কতটুকু টাইম আছে এখনো? আপনার ওয়াইফ জীবনে আসর পড়ে?
পড়ে কোনোদিন? কোনোদিন পড়েননি। এত এই জাতটা এত অলস জাত, ও নিয়াত করে রাখছে, ও নিয়াত করে রাখছে আগামীকাল কাপড় ধুবে, গোসল করে তার পরের দিন তাই শুরু করবে নামাজ। বুঝেননি কথা? অথচ অথচ হাদিস হলো এক রাকাত সালাত পড়ার টাইম আছে, এতটুকু আগে যদি কেউ পবিত্র হয়ে যায় তাহলে ওই টাইমে পবিত্র হবে, হওয়ার পরে আগে সালাত আদায় করবে, আগে জহর পড়বে চার রাকাত, তারপরে আসর, তারপরে মাগরিব পড়বে। বুঝেননি মনে হয় কথাটা? ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ এত সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন ফতোয়াটা। শেখ বিন বাজ, শেখ উসাইমিন, শেখ আলবানী, আমরা ইবনু কুদামা, আমরা আমরা বুধ হয়ে গেছি যে কি ব্যাপার, আসর না পড়তে পারে, আধা ঘন্টা টাইম ছিল, জহর পড়বে কেন? জহর এবং আসর দুইটা একসঙ্গে পড়া যায়, এই জন্য জহরও পড়বে আসরও পড়বে। অথচ আমাদের মহিলারা কি করে, ও কিসের জহর গেল আর কিসের মাগরিব গেল, কিসের এশা গেল, তাদের কোনো চিন্তা নাই। সাহাবীদের যুগে মহিলারা কত সচেতন ছিল, আল্লাহ তাদেরকে কত ভালোবাসতেন। আর আমাদের মহিলারা এত অলসের অলস। আল্লাহ যেন আমাদেরকে সহজ করে দেন, বলুন আমিন।